মনে করি একটি স্কুলে 500 জন শিক্ষার্থী আছে। এই 500 জন শিক্ষার্থীদের পরীক্ষার জন্য খুবই কম সময়ের মধ্যে অ্যাডমিট কার্ড তৈরি করে দিতে হবে, সেটা ডাটা এন্ট্রি সহ। আমরা এখানে একটি অ্যাডমিট কার্ড তৈরি করে রাখেছি, একটা স্কুলের লগো দিয়েছি, এইখানে হচ্ছে প্রতিষ্ঠানের নাম দিয়েছি, এটা সিরিয়াল নাম্বার, এই নাম্বারটা একটু বড় রাখতে চাচ্ছি, SN serial নং। এবার এইখানে পরীক্ষা এক্সামিনেশনের এইটার নাম দেওয়া হয়েছে। এখন কি পরীক্ষা হবে, এখানে পরীক্ষা টেস্ট পরীক্ষা হতে পারে, পর্বমধ্য পরীক্ষা হতে পারে এবং কত সেশন এই পাশে দিব। আর এই পাশে একটা ছবি যাবে, ছবিটা আমরা ব্যবহার করতে পারবো না যেহেতু আমরা ডাটা এন্ট্রি করব। তাহলে আমার এখানে লাগবে হচ্ছে সিরিয়াল নাম্বার একটা এন্ট্রি, এখানে পরীক্ষার নাম, আর এটা হচ্ছে কত সেশন, কতটা কত সন, এখানে নেম, ক্লাস, ডিপার্টমেন্ট, রোল আর সেশন। আমার এই কয়টা কাজ লাগবে। আমরা শুরুতেই এক্সেলটাকে অন করলাম, করে প্রথমে আমরা এইখানে দেখব আমার কি কি লাগবে। তাহলে প্রথম ঘরে আমি লিখলাম সিরিয়াল SN serial নং, তারপরের ঘরে লিখব পরীক্ষা, পরীক্ষার নাম লিখতে হবে। তারপর হচ্ছে সেশন, এখানে সেশন হবে কত, এখানে সেশন হবে 2024 লিখলাম। প্রথমে হচ্ছে সিরিয়াল নাম্বার, তারপরে সবার ক্ষেত্রে এই টেস্ট, এই লেখাটা সবার ইয়েতে যাবে। তারপরে কত সেশনের পরীক্ষা হচ্ছে, 2024 সেশনের পরীক্ষা হচ্ছে। এইখানে লিখব হচ্ছে নেম, তারপরে এখানে লিখব হচ্ছে ক্লাস, এ পাশে ছবি আমরা দিব না। তারপর হচ্ছে এইখানে আমরা লিখব ডিপার্টমেন্ট, তারপরে এইখানে লিখব হচ্ছে রোল, তারপর সেশন। একটা শুরুতেই আমরা একটা ডাটা এন্ট্রি করব এবং এখানে আমরা 10 জন শিক্ষার্থীদের অ্যাডমিট কার্ডটা তৈরি করব এই ওয়ার্ড ফাইলের মাধ্যমে। আচ্ছা, এখানে আমরা সিরিয়াল দিলাম 1, তারপর হচ্ছে 2, এই দুটো সিরিয়াল দিয়ে আমরা এটা সিলেকশন করে টেনে নিলাম। প্রত্যেকটা ক্লাসের পরীক্ষা হবে টেস্ট পরীক্ষা, সেজন্য টেস্ট দিচ্ছি। 2024 সেশনের পরীক্ষা হবে, সেজন্য 224 সেশন থাকবে। এবার হচ্ছে আমরা এখানে নামটাকে আমরা এখানে লিখতে চাচ্ছি, সেই নামটা এখানে লিখে দিব। আমরা এক্সেল শিটে আমরা যেভাবে কাজটা করছি, প্রথমে হচ্ছে সিরিয়াল নাম্বার, এই যে সিরিয়াল নাম্বারটা হলো আমরা 1 থেকে শুরু করছি সিরিয়াল নাম্বারটা। তারপর হচ্ছে আমরা লিখব হচ্ছে সেশন, অর্থাৎ এই জায়গায় যেহেতু আমরা এক্সাম বসাবো সেশন হিসাবে, এইখানে লিখব হচ্ছে টেক্সট, এই জায়গায় টেক্সট ব্যবহার করব, এই জন্য হলো আমরা টেক্সট হিসাবে পরীক্ষার নাম এই জায়গায় ব্যবহার করব, সেজন্য আমরা এখানে টেক্সট হিসাবে লিখে রাখছি। অন্য নামে একটু এন্ট্রি করে রাখি, EX name, EX এক্সাম নাম, এক্সামের নাম হচ্ছে এই পাশে দিলাম এক্সাম নাম, তাহলে টেস্ট পরীক্ষা, এক্সাম সেশন অর্থাৎ এক্সাম সাল, এই জন্য আমরা এখানে এক্সাম উল্লেখ করে রাখলাম। তারপরে হচ্ছে নেম, নেমের জায়গায় নেম বসালাম, তারপর ক্লাস, ক্লাস, তারপর হচ্ছে ডিপার্টমেন্ট, ওকে ডিপার্টমেন্ট, তারপর রোল নাম্বার, আমরা এইখানে রোল নাম্বার ব্যবহার করছি, তারপর সেশন। এই কাজগুলো আমার এন্ট্রি করা হয়েছে এই কাজের উপরে। এখন আমরা এটাকে আমরা সেভ করব। আমরা এখান থেকে সেভ অ্যাসে যাব, সেভ অ্যাস থেকে আমরা ডেস্কটপে যে বুকস ওয়ান নামে আমরা সেভ করলাম। আমরা এই ফাইলটাকে আমরা এখন কেটে দিব। কেটে দিয়ে আমরা এটাকে আমরা এর আগে সেভ করে রাখছি, আমি আবারও সেভ করে রাখি। ওকে, রাখার পরে এখন আমরা চলে যাব হচ্ছে সরাসরি মেলিংয়ে। মেলিং থেকে আমরা স্টার্ট মেলিংয়ে যে এখানে লেটার আছে, এই লেটার্সের উপর ক্লিক করব একটা, তারপর সিলেক্ট এক্সপ্যান্ডের উপরে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখন নিউ লিস্টের পর ক্লিক করলে এটা হবে এই যে আমরা যে এক্সেল শিট বানালাম সেই এক্সেল শিটটা এইখান থেকে করা যাবে। তার আগে একটু দেখে নিই, আমাদের কিন্তু এই জায়গায় সবগুলো কিন্তু হাইড অবস্থায় আছে। আমরা 2 নম্বর পজিশনে যে ইউজ এক্সটেনশন লিস্টের উপর ক্লিক করব। ক্লিক করার পর এই মাত্র যেখানে আমরা সেভ করলাম সেই সেভের জায়গায় যাব, ডেস্কটপ, ডেস্কটপ থেকে আমরা বুক ওয়ান্স, এটার পর করলাম সেভ। সেভ করার পর আমরা অবশ্যই শিট ওয়ানের মধ্যে রেখেছিলাম এক্সেলের সেভটা, সেই জন্য শিট ওয়ানের উপর ক্লিক করে আমরা ওকে করব। এইবার এইখানে যেগুলো হাইট ছিল সেই হাইটগুলো কিন্তু আমার উঠে গেছে। আমরা ইনসার্ট মার্জ ফিল্ডের উপর ক্লিক করব। ক্লিক করার পরে এবার এই যে এইখানে আছে কি, এখানে এসএন, তারপর হচ্ছে যে কাজগুলো আমরা এক্সেল শিটে করেছিলাম, এই যে এই পাশে আমরা এক্সাম নেম বসাবো, তারপর এই পাশে হচ্ছে এক্সাম বসাবো, সেই কাজগুলো এখানে দেখা যাচ্ছে। এখন সরাসরি আমরা এখন ইনসার্ট করে করে বসাবো। এটা ক্যান্সেল করলাম, করে নিয়ে এই জায়গায় যেহেতু আমাকে এসএন সিরিয়াল নাম্বারটাকে বসাইতে হবে সেই জন্য এই জায়গায় আমি কার্সার রাখবো, রেখে দিয়ে এবার ইনসার্টে যে আমরা এসএন এর উপর ক্লিক করে তারপর ইনসার্ট করব। ওকে, এটা ক্লোজ করব। অর্থাৎ এই এক্সামটা আমার এখানে যেহেতু নিচ্ছে না, এক্সামিনেশনটা আমার এখানে হারিয়ে যাচ্ছে, সেই জন্য আমরা এখানে কি করব, এটা হচ্ছে আমরা কাট করে রাখলাম। কাট করে রেখে এখানে যে আমরা এইটার এক্সামিনেশনটাকে আমরা আলাদাভাবে রেখে দিতে যাচ্ছি। তাহলে আমরা শেপ টুলে যাব। শেপ টুল থেকে হচ্ছে আমরা এইখানে যে আমরা একটা ব্যবহার করলাম এটা। ওকে, এখন এই জায়গায় একটু বড় রাখতে চাচ্ছি যাতে লেখাটা ডান বাটন ক্লিক করে অ্যাড টেক্সটের পর ক্লিক করার পর এবার এটা পেস্ট করলাম। এবার এইটার শেপটা যে এটা নো ফিল করে দিলাম, আর এটার ভিতরে যে আমরা নো আউট করলাম। আমরা হলো মেল মার্জ অর্থাৎ মেলে যাব, মেলিংয়ে যে ইনসার্টের পাশ যে ক্লিক করব আমরা এক্সাম নেম, এবার ইনসার্ট, ওকে, এরপরে ক্লোজ করব।
এখানে যে আমরা ইনসার্টে যে আমরা এক্সাম, অর্থাৎ কত সেশনের এক্সামটা হচ্ছে সেই এক্সামটা এবার আমরা ইনসার্ট করব, তারপর ক্লোজ করব। এই লেখাগুলো আমাকে দেখতে হবে যে উঠছে কিনা এটা। এরপর আমরা নেমের পর ক্লিক করব, নেমের পর যা ক্লিক করে এবার আমরা নেমের উপর ক্লিক করে ইনসার্ট করব, এবার ক্লোজ করব। এখানে ঘরগুলো অনেক বড় হয়ে আছে লেখার আকৃতিটা, এই জন্য হয়তো এটা ছোট করতে হবে। প্রত্যেকটা ঘরের লেখাগুলো অবশ্যই ছোট রাখতে হবে, না হলে লেখাগুলো ঘরের মধ্যে আটবে না, তখন ঝামেলা পড়ব। এটা 18 আসছে, আমরা 11 সাইজ করে দিচ্ছি। এবার আমরা নেমে যাব, মেলিংয়ের ভিতর যাব, যে এবার এখানে যে আমরা নেমের উপর ক্লিক করে ইনসার্ট করব। এবার এটা ক্লোজ করব। এরপর ক্লাসের ভিতরে যে এটা যে ক্লাসের পর যে ইনসার্ট করব, ক্লোজ করব। এরপর ডিপার্টমেন্টে যাব, ডিপার্টমেন্টে যেও আমরা এখানে ডিপার্টমেন্টের উপর ক্লিক করে ইনসার্ট করব, ক্লোজ করব। এরপর রোল নাম্বারের উপর আমরা ক্লিক করব, রোল নাম্বারের উপর এটা ক্লিক করে ইনসার্ট করে ক্লোজ করব। এরপর সেশনের উপর আমরা ক্লিক করে ইনসার্ট করব, ক্লোজ করব। এখন আমরা এইখানে যাব, ফিনিশের পর ক্লিক করব। ক্লিক করে এখানে বলছে যদি আপনি টোটালটাকে প্রিন্ট করে দেখতে চান তাহলে এটার পর ক্লিক করেন। ক্লিক করে এখানে যদি আপনি অল করেন তাহলে অল প্রিন্ট দেখা যাবে। আর আপনি টোটাল ফাইলটা যদি আপনি দেখতে চান, কপি করতে চান বা টোটাল ইমেল যদি করতে চান, সেই ইমেলটাও এখানে ব্যবহার করতে পারবেন। তাহলে আমরা প্রথমটাকের উপর ক্লিক করি, ক্লিক করার পরে এবার অল করে এবার ওকে করে দিই। এখানে আবার একটু প্রবলেম হয়েছে, আচ্ছা এটা ব্যাপার না, এটা সমস্যা সমাধান হবে। এখন আমরা দেখতে যাচ্ছি যে এখানে সেশনটা টেস্ট পরীক্ষা চলে আসছে, তারপর হাসান, তারপর ক্লাস রোল, তারপর হচ্ছে কম্পিউটার ক্লাস 10, কম্পিউটার ডিপার্টমেন্ট, এবার এইটা হাসান। তারপরে ঘরে যাই, তারপরে ঘরে যেও এই যে আনিস, তারপরে মাউসের ইয়ে ঘোরাই, তারপর সজীব, তারপরে হচ্ছে আমরা পাচ্ছি ঘরগুলো, আমরা দেখতে পাচ্ছি যে আমার একসাথে অল্প ক্লিকের মধ্যে আমরা ব্যবহার করতে পারছি। এইখানে 2024 যেটা ব্যবহার করা হয়েছে এই 2024টাকেও আমরা এডিট করে দেখে দিতে পারবো। এখানে এক্সামের এই জায়গায় আমরা একটু হাইলাইট আরেকটু করে দিতে যাচ্ছি। এইখানে যে আমরা একটু কালার করে দিই, ওকে, আর এইটাকে আমরা একটু ডিলেট রাখি, ডিলেট রেখে এই জায়গায় এটা না, আমরা এইটা ব্যবহার করে এই জায়গায় ব্যবহার করে দিই। এবার এক্সামিনেশনের এইটাকে আমরা এটা ফিল করে দিই, নো ফিল, তারপর শেপটাকে আমরা নো করে দিই। এটা আছে, এটা একটু সাইজটা একটু এভাবে লেখাটাকে আমরা সাইজটাকে একটু এখানে বড় করে দিতে যাচ্ছি, বড় করে দিই, দিতে যাই।
এদিকে একটু আগাই দিতে হবে। ওকে, এভাবে থাকবে এটা। আর এইটাকে আমরা নো ফিল করে দিই এবং ফর্মে যাই, ফর্ম থেকে এটা আমরা নো আউটলোড করে দিই আর ডান বাটন ক্লিক করে অ্যাড টেক্সট। এবার আমরা কি করব, এবার আমরা মেলিংয়ে যাচ্ছি। মেলিংয়ে যে আমরা ইনসার্টে যে ইনসার্ট থেকে আমরা এই জায়গায় এক্সামটার পর ক্লিক করব, ইনসার্ট করে দেব। এবার ক্লোজ করে নিই। এবার আমরা এই ফাইলে যাব, ফাইল থেকে এডিট টু, এই যে এডিট, এই এডিট টু ইন ডাইভেকশনাল ডকুমেন্টসের উপর ক্লিক করব। এবার ওকে করব। এই যে 2024 সালের সেশন টেস্ট পরীক্ষা 2024, প্রত্যেকটাতেই আমার লেখাগুলো ঠিকঠাক করে আছে এবং টোটাল আমার এখানে পেজ সহ আছে। এখন এই পেজটাকে আমরা কি এখন সেভ করে রাখবো। সেভ করে আমরা ডেস্কটপে রেখে দিতে যাচ্ছি। এখন এটা কেটে দিই, তারপরে ডকুমেন্টটাকে আমরা সেভ করে রাখতে পারি, সেভ করে রাখতে পারি। ওকে, এখন আমরা ডেস্কটপে এই যে ফর্ম 3, এটার পর ক্লিক করি। ক্লিক করলে আমার টোটাল ডকুমেন্টটা আমরা সহজেই দেখতে পাচ্ছি। এই।